প্রথম পর্ব না দেখে থাকলে দেখে আসেন, নইলে কিছু বুঝবেন না।
একটা নাম, একটা জায়গা, একটা আতঙ্ক, আয়নাঘর। আয়নাঘর মানে যেটা দাঁড়ায় হাউস অফ মিররস। কিন্তু এখানে কোনো আয়না নেই, আছে একাকিত্ব, অন্ধকার আর নির্যাতন। এই আয়নাঘর শব্দটা দুই হাজার বাইশ সালে নেট্রা নিউজ এর এক প্রতিবেদন থেকে আলোচনায় আসে। প্রতিবেদনের শিরোনাম সিক্রেট প্রিজনার্স অফ ঢাকা, মানে ঢাকার গোপন বন্দিরা। সেখানে জানানো হয়, ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত এই জিনিস কোনো গুজব না, এটা বাস্তব। কিন্তু আসলেই কি তাই? তাহলে কত জায়গায় ছিল এই? দুই হাজার চব্বিশ সালের তদন্তে বেরিয়ে আসে এক ভয়াবহ চিত্র। গুম তদন্ত কর্মকর্তা তাজুল ইসলাম বলেন, এটা তো মাত্র একটি কেন্দ্র, আমরা গোটা দেশে এমন পাঁচশো থেকে সাতশোটি সেল খুঁজে পেয়েছি। এটা প্রমাণ করে এটা ছিল পরিকল্পিত এবং সুসংগঠিত। ঢাকা ক্যান্টনমেন্ট, এখানেই ছিল মূল আয়নাঘর, ডিজিএফআইয়ের জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার। এখানে ষোলোটা রুমে প্রায় তিরিশ জনকে একসাথে আটকে রাখা হতো। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, র্যাব পরিচালিত মিলিটারি সাইটে আরেকটি গোপন আটক কেন্দ্র। Agargaon, Kalyanpur, Dhaka D B office, কিছুটা সরকারি ভবনে, কিছুটা আবাসিক এলাকায় গোপনে বসানো সেল। এমনকি নৌকায় পর্যন্ত আটক রাখার নজির আছে। এগুলোর অনেকগুলোর অবস্থান আজও নিশ্চিতভাবে জানা যায় না। এই জায়গাগুলো কেমন ছিল জানেন? ঘরগুলো মাত্র দশ ফুট বাই চোদ্দ ফুট, জানালাবিহীন, মোটা দেয়াল, লোহার দরজা, কোনো শব্দ বাইরে যায় না। সেখানে ঢোকানোর পরেই চোখ বেঁধে দেওয়া হতো, হাত পা শিকলে বাঁধা থাকত। ঘরে থাকত স্যাঁতস্যাঁতে গন্ধ আর অসম্ভব গরম। একজন বেঁচে ফেরা মানুষ মীর আহমদ বিন কাসেম বলেছে,
আমি আট বছর সূর্যের আলো দেখিনি।
এখানে যা হতো তা বলা বা শোনা দুইটাই কষ্টকর। বেত আর লাঠি দিয়ে পেটানো, বিদ্যুৎ শক, উল্টো করে ঝুলিয়ে রাখা, ঘুরিয়ে ঘুরিয়ে দিশেহারা করা, শরীরের বিভিন্ন অংশ কেটে ফেলা বা ভেঙে ফেলা, আর মানসিক নির্যাতন। দিনের পর দিন একা রাখা হতো, পাশের ঘর থেকে শুনতে হতো আরেকজনের চিৎকার। কখনো খাবার দিত, কখনো না। সবচেয়ে কুখ্যাত জায়গার নাম টিএফআই সেল, উত্তরা। এখানে ছিল এমন এক কক্ষ যেটা সবসময় অন্ধকারে রাখা হতো, কারো দিনের আলো দেখার উপায় ছিল না।
মীর আহমদ বিন কাসেম নিখোঁজ ছিলেন আট বছর। মাইকেল চাকমা পাঁচ বছর পর ফিরে এসেছেন। হিউম্যান রাইটস ওয়াচ অধিকার তাদের রিপোর্ট অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত ছয়শো জনের বেশি গুম হয়েছে। এখনও একশো পঞ্চান্ন জন নিখোঁজ দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। শেখ হাসিনার সরকার সব অস্বীকার করে এসেছে।
কিন্তু তার কোনো প্রমাণ দিতে পারেনি, কোনো নাম দিতে পারে না, কোনো কিছুই দিতে পারে না।
দুই হাজার বাইশ সালে জাতিসংঘে পাঠানো চিঠিতে বলেছে, এইসব গুম স্বেচ্ছায় গা ঢাকা দেওয়া বা ব্যক্তিগত সমস্যা। তখন জাতিসংঘ মানবাধিকার প্রধান মিশেল ব্যাশেলেট চেয়েছিলেন তদন্ত হোক, কিন্তু সরকার সাড়া দেয়নি। তবে দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা পদত্যাগ করার পর অন্তর্বর্তী সরকার জানায়, হ্যাঁ, আয়নাঘর ছিল। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নিজে গিয়ে জায়গাটা ঘুরে দেখেন। একটা টর্চার চেয়ারের অস্তিত্ব নিশ্চিত করা হয়। এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আয়নাঘর সরকারিভাবে বন্ধ ঘোষণা করা হয়। দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত সব বন্দী মুক্ত। তবে একশো পঞ্চান্ন জন এখনও নিখোঁজ। গুম কমিশনের রিপোর্ট বলছে, দায়ী সংস্থাগুলোর নাম RAB, D G F I, C T T C, N S I, B G B. প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়, র্যাব বিলুপ্ত করার এখনই উপযুক্ত সময়। কিন্তু সমস্যা হলো, আয়নাঘরের প্রমাণ মিলেছে, কিন্তু মুছে ফেলা হয়েছে সব আলামত। ফরেনসিক তদন্ত জটিল হয়ে পড়েছে। আয়নাঘর জাদুঘর হিসেবে সংরক্ষণের দাবি মানবাধিকার কর্মী ও ভুক্তভোগীদের। এইচআরডব্লিউ দুই হাজার একুশ বাংলাদেশে জোরপূর্বক গুমের শিকার ছিয়াশি জন এখনও নিখোঁজ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউনাইটেড নেশনস কনভেনশনে সই করায় স্বাগত জানায়, তবে তারা চায় আইনি পদক্ষেপও নেওয়া হোক। ইউএস স্যাংশনস দুই হাজার একুশ সালে র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এই গুম আর নির্যাতনের কারণে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, বিদেশি বিনিয়োগ কমেছে। আয়নাঘর শুধু একটা ভবন না, এটা একটা প্রতীক রাষ্ট্রীয় অন্ধকারের, যেখানে সত্য চাপা পড়ে, চিৎকার আটকে যায় দেয়ালের মধ্যে। কিন্তু এখন এই অন্ধকার থেকে আলো বেরোতে শুরু করেছে। প্রশ্ন হলো, এই আলো আমরা ধরে রাখতে পারবো তো? আমরা কি পারবো দেশের সম্মান বাঁচাতে? আমরা কি পারবো বিদেশি বিনিয়োগ বাড়াতে? গুম বাংলাদেশের মতো একটি দেশে রাষ্ট্রীয় গায়েবী নির্যাতন, যার পরিণতি শুধু একজন নয়, পুরো সমাজের ভিত কাঁপিয়ে দেয়। এবং এটা শুধু একজন মীর আহমদ বিন কাসেমের গল্প নয়, এটা আমার, আপনার, আমাদের সবার মানবাধিকারের প্রশ্ন।
এই সমস্যা তো রাজনীতি আর কিছু নেতানেত্রীদের মধ্যেই সীমাবদ্ধ। যদি আপনি এমনটা ভাবেন, তাহলে একটু থামুন। এই গুম আর নির্যাতন, এগুলো শুধু কাগজে কলমে আইন লঙ্ঘন নয়, এগুলো হলো জীবন থেকে ন্যায় বিচার কেড়ে নেওয়ার সরাসরি প্রক্রিয়া। যেমন মীর আহমদ বিন কাসেম, তার জীবন থেকে আট বছর কেড়ে নেওয়া হয়েছে। আট বছর একা একটি অন্ধকার ঘরে আটক ছিলেন, কোনো বিচার ছাড়াই দিনের পর দিন মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন। একজন মানুষ যখন দিনের আলো দেখতে পারে না, তার ভেতরের আলোটাও নিভে যায় কিনা বলুন তো? এটা কেবল একজনের দুর্ভাগ্য না, এটা পুরো সমাজের জন্য হুমকি। প্রথমত, এইসব গুম ও নির্যাতন মানবাধিকারের বিরুদ্ধে যায়। ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে স্পষ্টভাবে বলা আছে, জীবন, স্বাধীনতা এবং নির্যাতন থেকে মুক্তি। এই অধিকারগুলো কারো অনুগ্রহে নয়, এগুলো আমাদের জন্মগত। দ্বিতীয়ত, এটা আইনের শাসনের বারোটা বাজায়। নিরাপত্তা বাহিনীকে বিচারের আওতায় আনতে দেখা যায়নি, আর এই দায়মুক্তি রাষ্ট্রকে করে তোলে ভয়ঙ্করভাবে অবিচারের রক্ষাকবচ। তৃতীয়ত, এটি গণতন্ত্রের মেরুদণ্ড ভেঙে দেয়। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে যেমন বিরোধী কণ্ঠগুলোকে চাপা দেওয়া হয়েছিল, মনে আছে? সেই সময়ে আপনি যদি প্রশ্ন করতেন, হয়তো আপনিও পরের টার্গেট হতে পারতেন।
ভোট দেওয়ার সুযোগ পেলেন না দেশের মোট ভোটারের অর্ধেকেরও বেশি। কারণ একশো তিপ্পান্নটি আসনে বিনা ভোটে প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী নির্বাচিত হওয়ার ভোট দেওয়ার প্রয়োজন পড়ল না চার কোটি উনচল্লিশ লাখ আটত্রিশ হাজার নশো আটত্রিশ ভোটারের।
এবং সর্বশেষ, বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থানও চির ধরে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত প্রতিবাদ জানিয়েছে। কিছু ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করেছে। এই ইমেজের প্রভাব কেবল কূটনীতিতেই নয়, বিনিয়োগ, ব্যবসা, ভবিষ্যতের সম্ভাবনা সবকিছুতেই পড়ে। কিন্তু প্রশ্ন হলো, কেন আমরা গুরুত্ব দেব? এই প্রশ্নের উত্তর এক কথায় মানবতা। চলুন একটু গভীরে যাই। টিআরটি ওয়ার্ল্ড জানায়, নির্যাতনের স্বীকারোক্তি বের করতে নিরাপত্তা বাহিনী মায়েদের শিশু সন্তানকে ব্যবহার করেছিল লিভারেজ হিসেবে। তাদের দুধ না খাওয়ানোর হুমকি দেওয়া হয়েছিল। লিভারেজ মানে হলো কোনো সুযোগ, সংস্থান বা কৌশলকে কাজে লাগিয়ে নিজের অবস্থান বা প্রভাব শক্তিশালী করা। ভেবে দেখুন, কোন সমাজে একটা শিশু হয় প্রেশার টুল? এটা তো শুধু একজন ব্যক্তিকে নয়, একটি জাতির বিবেককে অপহরণ করা। আজ বাংলাদেশে যদি নিপীড়ন অব্যাহত থাকে, কাল সেটাই হতে পারে অন্য কোথাও অথবা আপনার সাথে। আমরা যদি চুপ থাকি, তবে চুপ থাকাটাই অপরাধে পরিণত হয়। আঘাতের পর চিকিৎসা যেমন জরুরি, তেমনি রাষ্ট্রীয় নির্যাতনের পর সত্য উন্মোচন ও বিচার করাও জরুরি। অন্তর্বর্তীকালীন সরকারের তদন্ত কমিশনের কাজটা তাই এত গুরুত্বপূর্ণ। এই কথা শুনে অনেকেই ভাবেন, আমরা সাধারণ মানুষ, আমরা কি করতে পারি? আসুন ধাপে ধাপে দেখি।
এটা যদি আপনার নিজের মানুষ হতো, আপনার ভাই, বাবা, বন্ধুবান্ধব কিংবা প্রতিবেশী, একদিন বাড়ি থেকে বের হলো আর ফিরে এলো না। একটু সময় নিয়ে এই ভয়টা অনুভব করুন। Human Rights Watch, Amnesty International, the Daily Star, T R T World, এইরকম বিশ্বাসযোগ্য সোর্স থেকে জানুন। সোশ্যাল মিডিয়া শক্তিশালী মাধ্যম, আপনিও শেয়ার করুন, মানুষকে জানতে সাহায্য করুন। যেসব সংগঠন কাজ করছে তাদের পাশে দাঁড়ান, মায়ের ডাক, অধিকার এবং আরও অনেকেই। এরা কেবল প্রতিবাদ করছে না, সংগ্রহ করছে ডাটা, তৈরি করছে চাপ। গণতন্ত্রে জনগণের চাপে যে কোনো অবস্থা পরিবর্তন হয়। জনগণের চাপের কারণে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। প্রতিটি ভিকটিমের গল্প বাঁচিয়ে রাখুন, শুধু নাম নয়, তাদের অস্তিত্ব, তাদের কষ্ট, তাদের প্রশ্ন, এইগুলোর উত্তর সমাজকে দিতেই হবে। একটা জাতি কেমন তা বোঝা যায় তারা দুর্বলদের সঙ্গে কেমন আচরণ করে সেটা দেখে। আজ যদি আমরা গুম, নির্যাতন, নীরবতাকে মেনে নেই, তাহলে কাল আমরা নিজের অধিকার হারাবো সেটা বুঝতেও পারবো না। সুতরাং চুপ করে থাকবেন না, জানুন, ভাবুন, বলুন। কারণ অধিকার কেবল দাবি করলেই পাওয়া যায় না, অধিকার রক্ষা করতে হয়। কিন্তু হাসিনা এই শিক্ষা পেল কোথা থেকে তা কি জানেন? শেখ মুজিবের থেকে। তার শাসনামলেও এরকম ঘটনা ঘটেছে। শেখ মুজিবের শাসনামল সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিও দেখুন।